আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ননদের বিয়ের ব্লগটা যে ছিল, আসলে ওরকম করে ভিডিও তো করা হয়নি, একটু ভিডিও করেছি, ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আসলে ভয়েস ওভার আমি দিতে পারতেছি না, অনেকদিন ধরে এডিট করা হয়েছে, যেহেতু সব কিছু নিয়ে অনেক ব্যস্ত থাকি। তো এখনও মোটামুটি অনেক রাত, রাইফা ঘুমাচ্ছে, তো ভাবলাম আজকে ভয়েস ওভারটা দিয়েই ফেলি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ডালাগুলো সাজাচ্ছিলাম, দেন আরও যা ছিল নিকানামা, আয়না, এসব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, যেহেতু ওদিনই হলুদ। আসলে এই কাজগুলো সকালবেলা করা হয়েছে আর হলুদটা ছিল বিকেলবেলা। তো আসলে এগুলো মেমোরির জন্যই রাখা হয়েছে, ওরকম করে আমি কোনো ভিডিওই করতে পারিনি, যেহেতু রাইফা এখনও অনেক ছোট। তাই যদিও আবার সবাই রাইফাকে অনেকবারই রেখেছে, অনেকবার বলতে অনেকক্ষণই রেখেছে সবাই, তারপর বুঝে নিত। সব কিছু মিলে আসলে অনেক ব্যস্ততার ভিতরে গিয়েছে। তো এই যে ডালাগুলা সব সাজানো হয়ে গেছে, তো এগুলো আমার ননদের ফ্রেন্ডরা এসেই সাজিয়েছে। আসলে ওরাও অনেক কষ্ট করেছিল এই অনুষ্ঠানে। তো এই যে সব কিছু এখন ওরা গোছাচ্ছিল, আসলে বেশ ভালোই এনজয় করতেছিল সবাই মিলে। কিন্তু আমার মেয়ের জন্য আসলে আমি ওরকমভাবে এনজয় করতে পারিনি। তাছাড়া নিজেদের ফ্যামিলির বিয়ে হলে যা হয় আর কি, একটা দায়িত্ববোধ থাকে এখানে ওইখানে যাওয়া, দেন রাইফাও যেহেতু একটু ছোট, ওকে রাখা, সব কিছু মিলে একটু ব্যস্ততার ভিতরেই গিয়েছিল। তো তারপর আলহামদুলিল্লাহ সব কিছু বেশ সুন্দরভাবে হয়েছে, খুব অর্গানাইজভাবে হয়েছিল। যদিও বা আমি আসলে ওরকম ভিডিও করতে পারিনি, আবারও বললাম, তাও টুকটাক যেতটুকু ক্লিপ নিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে হলুদের কেকটা নিয়ে আসছিল, কেকটা এত মজা ছিল যে কি বলবো। তো এখন এই যে স্টেজেও সাজানো হয়ে গেছে। তো এখানে যে ফলের ডালাগুলো দেখতেছেন, আসলে এগুলো আমি সাজিয়েছিলাম, পুডিং এর আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম। আর যে স্টেজটা, এটা আমার ননদের ফ্রেন্ডরা সাজিয়েছে। তো সত্যি বলতে কি, ওর যে ফ্রেন্ডগুলো ওরা বেশ ভালোই কাজ করেছিল এই হলুদের অনুষ্ঠানে, তো ওদেরকেও অনেক thanks. তো এই যে আমি এখানে চিকেন ফ্রাই ভেজে নিচ্ছিলাম, যে হলুদের খাবারের সাথে এটা সার্ভ করা হবে। আর এখানে অন্য অন্য কাজগুলো একটু দেখতেছিলাম যতটুকু পারতেছিলাম আর কি। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ওর হলুদে অনেক বেশি এনজয় করেছি, বিশেষ করে রাত্রে যখন হলুদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে তখন সবাই মিলে অনেক ডান্স করছি, তো বেশ ভালোই লেগেছিল। আর আমার ননদ যেহেতু পর্দা করে, তো এই জন্য আসলে ওর কোনো ভিডিও কিংবা পিকচার শেয়ার করিনি। তো এখানে যে শাহিরারাও চলে এসেছে, তো সবাই এখনও আসেনি, ওরা একটু আগে এসেছে। ওকে আমি বলার পরও তাড়াতাড়ি করে আসবে, তো এই জন্য ওরাও একটু ছবি তুললাম। তো এটা ছিল বরের বাসায়। তো আসলে ওরা ওরকমভাবে হলুদের প্রোগ্রাম করেনি, আসলে ওর বাবা একটু কনজারভেটিভ, আর আসলে আমাদের ইসলামেও ওরকমভাবে এই অনুষ্ঠানগুলো জায়েজ না, যার কারণে আঙ্কেল আসলে নিষেধ করেছে। তো তারপর একটু একটু ফলের আয়োজন করেছে, পায়েস রান্না করেছিল। তো এরকমভাবেই এখানেও আমরা বেশ ভালোই মজা করেছিলাম। তো এই যে বিয়ের অনুষ্ঠান, এই দিন তো আমি কোনো ভিডিওই করতে পারিনি। এই টুকটাক একটু ক্লিপ আমার ননদের কাছ থেকে আমি নিছি যে আমার সাথে একটু দাও, আমি আমার ব্লগে অ্যাড করে দিব, তো এই জন্য ও দিছে। তো এই যে এখানে বিয়ে পড়ানো শেষে সবাইকে আসলে খেজুর দেওয়া হচ্ছিল। তো এখানে যে সবাই আমরা খেজুর খাচ্ছিলাম, প্লাস সবাইকে দিচ্ছিলাম। আর এখানে বর বউয়ের কিউট মোমেন্ট, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যাতে সারা জীবন একসাথে থাকতে পারে সুখে শান্তিতে। তো সবাই দোয়া করি ওদের জন্য, যাতে ওরা সবসময় ভালো থাকে। তো তারপর ও আসলে শ্বশুরবাড়িতে চলে গিয়েছিল। ওর শ্বশুরের গ্রামের বাড়ি হলো কুষ্টিয়া, কুষ্টিয়া ছিল ওদের বৌভাত। তো আমরা আসলে কুষ্টিয়া যাচ্ছি এখন। আর ওদের বৌভাতটা আমাদের অনুষ্ঠানে মোটামুটি 3-4 দিন পরে হয়েছিল। তো কুষ্টিয়া যাওয়ার পথে আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো এনজয় করেছিলাম। আর আমরা ট্রেনে করে কুষ্টিয়া যাচ্ছিলাম। তো এই যে পদ্মা সেতু পার হচ্ছিলাম ট্রেনে করে ফার্স্ট টাইম। আর আমার তো ট্রেন জার্নি বরাবরই ভালো লাগে। ট্রেনে আসলে এরকম কোনো মানে কী বলবো স্ট্রিট ফুড বা কী বলেন ট্রেনের খাবার নাই যে আমি মানে বাদ দিছি, সব খেয়েছি একটু একটু করে। তো এই যে তারপর দিন আমরা ঘুরতে যাচ্ছিলাম ওখানে কুষ্টিয়ার বিখ্যাত কয়েকটা জায়গাতে। এখানে লালন শাহর মাজার বা তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি, এগুলো ঘুরেছিলাম। আসলে একদিনে তো এত ঘোরা সম্ভব না, আমরা সকালে বের হয়েছি, দেন দুপুরে চলে আসছি, তারপর দুইটা প্লেস ঘুরছি। আর আসলে দূরত্বটা অনেক বেশি এক জায়গা থেকে আরেক জায়গার। আর যেহেতু রাইফা ছোট মানুষ, আসলে ও এমনিতেই বিয়ে ধকলে অনেকটা অসুস্থ হয়ে গেছে। তারপর আবার ঢাকা টু কুষ্টিয়া, দেন কুষ্টিয়া থেকে আমরা আবার সিরাজগঞ্জ গিয়েছি, দেন ঢাকা ব্যাক করছি। সব মিলে আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছিলো। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে আল্লাহ তাআলার রহমতে। তো এই জন্য আসলে ওই সময় অনেকগুলো স্পট ও যায়নি বা যেতে ওরকম ইচ্ছা করতেছিল না, যেহেতু বাচ্চা মানুষ, আসলে বাচ্চার সুস্থতাটাই হচ্ছে সবচেয়ে বড়। তারপরও বাচ্চাটা আমার অনেক কষ্ট করছে এই সব কিছু মিলে।
আর সাথে রাইফার বাবাও অসুস্থ হয়ে গেছে, কারণ ওর উপরও অনেকটা ধকল গেছে, অনেকটা বলতে আসলে অনেক ধকল গেছে। তো যাই হোক, প্রথমে তো সবার ভালোই লাগতেছিল, তো যখন আস্তে আস্তে সবাই অসুস্থ হয়ে যাচ্ছিলো তখন আসলে ভালো লাগতেছিল না, তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আসলে একটু না বেশ ভালোই সবার মন খারাপ হয়ে গিয়েছিল। তো এই যে আমরা এখন লালন শাহর মাজারে, তো এই মাজার দেখে দেন আমরা এখান থেকে বের হয়ে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়িতে গিয়েছিলাম।
দেখতেছি।
তো আসলে ভালোই লাগতেছিল, এইসব জায়গা পর্যন্ত আসলে ঠিকঠাক ছিল, তখনও কেউ অসুস্থ ওরকমভাবে হয়নি। রাইফও মোটামুটি ঠিক ছিল, ওর বাবাও ঠিক ছিল। তো এই সব জায়গা ঘোরার পর যখন বাসায় গিয়েছিলাম তখন আস্তে আস্তে আসলে বাপ আর বেটি দুইজনেই অসুস্থ হয়ে গেছিলো। তখনই আসলে যেটা সত্যি বলবো, আমার মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। আসলে ফ্যামিলি মেম্বার থেকে তো আর কোনো কিছু বড় না, তাদের সুস্থতা থেকে।
তো তখন আর ভালো লাগতেছিল না আসলে কোনো কিছুই, কিন্তু প্রথমে কিন্তু আমরা বেশ এনজয় করেছিলাম। তো এই যে আমরা এখন চলে আসতেছি এই লালন শাহর মাজার থেকে আমাদের যে কুটি বাড়ি যাব ওইখানে। তো এইখানে আসলে ওরকম করে ভিডিও করা হয়নি আমার, যেহেতু আসলে বললাম না যে মানে রাইফা একটু কান্নাকাটি করতেছিল, যেহেতু ওর শরীরটা খারাপ হবে হবে ভাবছিল, এই জন্য।
তো এর ভিতরে আপনাদের সাথে
তো একটা জিনিস শেয়ার করি, আমার যে ভয়েসের ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো ইগনোর করবেন। আমার বাসাটা আসলে একেবারেই রোডের সাথে, যার কারণে সারা রাত শব্দ হতেই থাকে, নিঃশব্দ খুব কমই পাই আমরা। তো এই যে এইখানে না লালন শাহর মাজারের সাইডে অনেকগুলো দোকান ছিল, তো এখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। এখানে আসলে মাটির জিনিস, দেন কাঠের জিনিস, একতলা দোতলা সবই ছিল, ভালো লাগতেছিল দোকানগুলোতে। দেন কুষ্টিয়ার তিলের খাজা, আসলে আমরা চেয়েছিলাম তিলের খাজা আনবো, তো ভাবছিলাম যে আমরা পরে নিব, আসলে পরে আর ওরকম সুযোগ হয়ে ওঠেনি। তো আমি তো সবাইকে সাজেস্ট করব কোথাও ঘুরতে গেলে যা কেনার যেটা দেখেন সাথে সাথে নিয়ে নেন। আসলে আমরা নিব নিব করে পরে আর নেওয়া হয়নি। আমাদের যে গাড়ি দিয়ে আসছিলাম ওইটা অন্য রোড দিয়ে আসছে, যার কারণে পরে আর আমরা নিতে পারিনি। তো যাই হোক, আমরা এখন যে লালন শাহর মাজার থেকে যখন কুটি বাড়িতে যাচ্ছিলাম তখন আমার ননদের হাজব্যান্ডকে বললাম যে কুলফি খাবো, কুষ্টিয়ার অথেন্টিক কুলফি। তো আমাদেরকে এক জায়গায় নিয়ে আসলো। এই যে এত মজা, কি বলবো এই কুলফিটা, আসলে অথেন্টিক কুলফির সাথে আমরা ঢাকায় যেগুলো খাই ওগুলার মনে হয় না 1%ও মিল আছে। তো যে কুটি বাড়িতে চলে আসলাম, তো এইটাও অনেক সুন্দর ছিল বাড়িটা, আমার ওরকম করে ভিডিও করা হয়নি। তো এখানে রবীন্দ্রনাথের ব্যবহার করা আসবাবপত্র, দেন ওনার অনেক পিকচার ছিল, ছোট থেকে বড় পর্যন্ত সকল ছবি ছিল। তো এখানে নাকি উনি বেশ সময় কাটিয়েছিল, প্রায় অনেক বছরই নাকি এখানে কাটিয়েছিল। তো এইগুলো আমার যে ননদের হাজব্যান্ড সে আমাদেরকে বলতেছিল, ও খুব ভালো মানুষকে অ্যাটেন্ড করতে পারে মাশাআল্লাহ। তো এখানে ওনার কবিতাও লেখা ছিল, পালকি নৌকা কি কি ছিল না সবই ছিল।
আসলে এখানে আর অত বেশি
বেশি ভালো লাগতেছিল না, যেহেতু বাচ্চাটা আসলে কান্নাকাটি করতেছিল। তো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে বাসায় যেয়ে চেঞ্জ করে নিছি। দেন এই যে বৌভাতের এখানে, আর ওদের বাসাটা অনেক সুন্দর, আমার ওরকম করে ভিডিও করা হয়নি।
কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে বাসাটা, একটু বাংলো বাড়ি টাইপের। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।